ঝড় বিকেলবেলা হয়েছে, প্রায় আধা ঘন্টার উপরে ঝড় হয়েছে। আমাদের খুব ক্ষতি হয়ে গেছে, ঘর ভেঙে গেছে, বাইক ফাইক সব ভেঙে গেছে।
এটা কি বাইকের গ্যারেজ?
হ্যাঁ, গ্যারেজ ছিল, বাইকের গ্যারেজ, এটা ভেঙে গেছে, চাপা পড়ে ভেঙে গেছে পুরো।
কি গাছ পড়েছে এটা?
এই বট গাছ, বড় বট গাছ পড়েছে।
ভেঙে পড়েছে না উল্টে উপড়ে পড়েছে?
হ্যাঁ, ভেঙে উপড়ে পড়েছে।
এলাকায় আর কিরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এদিকে, বাড়ি ঘর ধরেও ক্ষয়ক্ষতি হয়েছে এদিকে, পিছনের দিকে, এই পিছনে বাড়ি ঘর ধরে ক্ষয়ক্ষতি হয়েছে।
বাড়ি ঘরেরও?
কি চাইছেন এখন?
আমি চাই গরিব মানুষ যাতে কিছু করা যায়।
কালকে 3টে, 3:30, 4টের দিকে ঝড় হয়েছে, বৃষ্টি আগে, তারপরে ঝড়। তারপরে দেখলাম ওই গাছ ভেঙে পড়েছে, ওরা সব ঘরের ভিতরে চাপা পড়েছিল। তারপরে সবাই মিলে টেনে বের করেছি, বাচ্চা কাচ্চা সবাই ছিল।
প্রচুর গাছ ভেঙেছে দেখছি, প্রচুর বাড়িও ভেঙেছে পুরো।
হ্যাঁ, প্রচুর প্রচুর গাছ ভেঙেছে, বাড়ি ভেঙেছে। হ্যাঁ, আধা ঘন্টা
সঙ্গে বৃষ্টিও ছিল প্রচুর।
বৃষ্টি, প্রচুর বৃষ্টি, কিন্তু ওরা বাচ্চা কাচ্চা দিয়ে সব ঘরে ছিল। হ্যাঁ।
প্রশাসনের পক্ষ থেকে কোনো বিডিও বা পঞ্চায়েত অফিস থেকে কেউ এসেছিল?
হ্যাঁ, এসছিল বিকেলে।
এলাকার কি অবস্থা ঝড়ে?
এলাকা প্রচুর, সবারই ক্ষতি হয়েছে, কম বেশি সবার ক্ষতি হয়েছে। বেশি ক্ষতি হয়েছে ওদের, ওই গাছটা ভেঙে পড়েছে।
কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এর একটা সংশোধন কি সমাধান সবাই মিলে করতে।
এলাকায় তো বিদ্যুৎও নেই,
না, কারেন্টও নেই, কারেন্টের পোলও ভেঙে গেছে।
তো গরম প্রচুর।
প্রচুর গরম, এবার কী করে নিয়ে থাকবে ছেলেপেলে নিয়ে, সবাই মিলে তো থাকতে হবে এলাকায়।
দুপুরে 3:30 4টে নাগাদ আমরা সব ঘরের মধ্যে ছিলাম। প্রথমে বৃষ্টি ছিল, তারপর প্রচণ্ড পরিমাণে ঝড় ছিল। ঝড়ে ধরে আমরা সবাই মিলে আমরা ঘরে ছিলাম, বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা ওখানে চাপা পড়েই ছিলাম।
ঘরের মধ্যে?
হ্যাঁ, মাথা ফাথা ফেটে গেছে, পাতটা কেটে গেছে সব কিছু।
বাড়ি কি ভেঙে গেছে?
সব কিছু ভেঙে গেছে। বাড়ি, মুদিখানা দোকান, মোটর সাইকেলের গ্যারেজ ফ্যারেজ যা ছিল, গাড়ি ফাড়ি সব ভেঙে গেছে, কিচ্ছু নেই।
এলাকায় কি অবস্থা?
এলাকায় মোটামুটি হয়েছে, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে সবারই।
প্রচুর বাড়ি ভেঙেছে?
হ্যাঁ।
কত বাড়ি ভেঙেছে? 30-40?
আমি তো দেখিনি, আন্দাজে 30-40টা।
কতক্ষণ ছিল ঝড়?
ঝড়ে আধা ঘন্টা।
এলাকায় কি কারেন্ট আছে?
না না, কারেন্ট নেই। কারেন্টের পিলার ফিলার ঘরের পরে পড়েছে, কারেন্টের পিলার।
কালকে বিকাল থেকে কারেন্ট আসছে?
না, কারেন্টের পিলারও ঘরে পরে ভেঙে পড়ে আছে।
গাছ পড়ে আছে দেখলাম।
গ্যারেজ ছিল?
হ্যাঁ, গ্যারেজ, মুদিখানা দোকান, বাড়ি একসঙ্গে।
কত বাইক চাপা পড়েছে?
20 থেকে 25টা বাইক।
বাইক। একটা টোটো দেখলাম চাপা পড়েছে, যাচ্ছিল নাকি?
হ্যাঁ, ওখানে রাস্তা দিয়ে যাচ্ছিল।
এই রাস্তাও তো চালা বন্ধ হয়ে আছে গাছ পড়ে।
হ্যাঁ, বন্ধ হয়ে আছে রাস্তা, কাল থেকেই বন্ধ হয়ে আছে।
কি চাইছেন আপনারা?
চাইছি এর যদি তাড়াতাড়ি কোনো সদুত্তর পাওয়া যায় বা পরিষ্কার হয়ে যায়।